চুরির ঘটনা কিছুতেই যেন লাগাম টানতে পারছে না পুলিশ। রাতের আধারে তো বটেই, প্রকাশ্যে দিনের বেলাতেই এবার হাত সাফাই করে চলেছে চোরের দল, তাও আবার থানা থেকে ডিল ছোড়া দূরত্বে। এবার এমনটাই দেখা গেল উদয়পুর রাধাকিশোরপুর থানা সংলগ্ন মধ্যপাড়া এলাকায়। দুঃসাহসিক এই চুরির ঘটনায় ফের আরও একবার পুলিশের ভূমিকা নিয়ে জনমনে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন।
উদয়পুর একদিকে যখন নেশার বাড়ন্ত, অন্যদিকে এবার বেড়েছে চুরির ঘটনা। রাধাকিশোরপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মধ্যপাড়া এলাকায় ঘটেছে দুঃসাহসিক চুরি। ঘটনা সূত্রে জানা যায়, বুধবার দুপুরে তুলসী দাস মোদক আগরতলা বিমানবন্দরে যায় তার অসুস্থ স্ত্রী রত্না মোদককে বাড়িতে আনার জন্য। আগরতলা যাওয়ার ঘণ্টাখানেকের মধ্যে বাড়িতে হানা দিয়ে চোরের দল। ঘরের 5টি আলমারি, বক্স খাট সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর চালিয়ে নগদ 1 লক্ষ টাকা এবং 9 থেকে 10 ভরি স্বর্ণ নিয়ে যায় চোরের দল। বসতঘরের পেছনে জানালার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে চোরেরা। জানা যায়, চুরিকাণ্ড সংঘটিত করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় এলাকার এক মহিলা গোটা ঘটনা দেখতে পায়। শুরু হয় চিৎকার চেঁচামেচি। পরে এলাকাবাসীরা ঘটনাস্থলে ছুটে আসে এবং খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পরে পুলিশ চুরির ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করে। পরে বাড়ির মালিক তুলসী মোদক বাড়িতে ফিরে এসে কান্নায় ভেঙে পড়ে। এখন দেখার পুলিশ কতটুকু চুরিকাণ্ডের ঘটনা তদন্তের সামনে এগিয়ে যেতে পারে সেদিকে তাকিয়ে আছে এলাকাবাসী। অন্যদিকে প্রশ্ন উঠছে উদয়পুরের গোয়েন্দা ডিআইবি ওয়াচের ভূমিকা নিয়ে। একের পর এক যেভাবে উদয়পুরের নেশার বাণিজ্যে জাঁকিয়ে বসেছে এবং সেই সাথে এবার যুক্ত হয়েছে বড় ধরনের চুরিকাণ্ড। একের পর এক চুরি যেভাবে বেড়ে চলেছে উদয়পুর শহরের বুকে, সূত্রের খবর এই সকল ঘটনা নিয়ে কোনো গোপন খবর কেন দিতে পারছে না পুলিশের আধিকারিকদের, তা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের মধ্যে।
অতিষ্ঠ।
কার যন্ত্রণায় আপনারা অতিষ্ঠ আছেন?
এই যে ছেলেটা, মানে অতি প্রত্যেকটি মুহূর্তে।
নাম কি? নাম জানেন?
এটা বাপি চক্রবর্তী, বাপি চক্রবর্তী, দেবাঞ্জন, ভালো নাম দেবাঞ্জন চক্রবর্তী।
কি করে, সমস্যা কি?
হ্যাঁ, সারাক্ষণ ড্রাগ এডিক্টের সঙ্গে আসক্ত, জেলে কেসে একটার পর একটা কেসে জড়িত সে, একটার পর করাপশন, পাড়াটা জ্বালায় ফেলছে সে।
কি করে?
আমি যখন যাই সে আমাকে দেখছে এখানে, যাওয়ার সঙ্গে সঙ্গে এটা
হের বাড়ির ভিতরে জুতো আছে, হের বাড়ির ভিতরে কয়েকটা জুতো পাওয়া গেছে।
হ্যাঁ,
না, হের অ্যাকচুয়ালি আপনার বয়কট করার দরকার এর থেকে বা পাড়ার পরিবেশ নষ্ট করতেছে।
এইখানে আমি তার আমার যেন তারে আমি জানে মেরে ফেলবো তারে আমি।
Bureau report, search India TNN.